কি যাদু করেছো বলোনা,
ঘরে আর থাকা যে হলোনা।
কি যাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। বুঝিনি কখন আমি
হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি যাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা।
কি যাদু করেছো ঘরে আর
বলোনা, থাকা যে হলোনা।
ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে কেটে যেতে পারে জীবন, বলোনা
অমন করে সুখে আমি যাব মরে
তোমার বুকে বারে বারে। ওই চোখে অপলকে কেটে যেতে পারে
চোখ রেখে দেখে দেখে পারে জীবন,
বলোনা
অমন করে সুখে আমি যাব মরে
তোমার বুকে বারে বারে।
বারে।
বুঝিনি কখন
কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি যাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা।
অন্তরে অন্তরে শত সাধনার পরে ওই দুটি মন নিয়ে গেছে। বুঝিনা সাধনা আমি, এ জীবন হবে দামি তোমার এই ভালোবেসে বেসে। অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মন মিলে গেছে এসে। বুঝিনা সাধনা আমি, এ জীবন হবে দামি তোমাকেই।